আকাশে চাঁদের আলো, উঠোনে চাঁদের আলো, নীলাভ চাঁদের আলো, এমন চাঁদের আলো আজ। বাতাসে ঘুঘুর ডাক, অশথে ঘুঘুর ডাক, হৃদয়ে ঘুঘু যে ডাকে, নরম ঘুঘুর ডাক আজ। তুমি যে রয়েছ কাছে, ঘাসে যে তোমার ছায়া, তোমার হাতের ছায়া, তোমার শাড়ির ছায়া ঘাসে, আকাশে চাঁদের আলো। কেউ যে কোথাও নেই, সকলে গিয়েছে মরে, সকলে গিয়েছে চলে, উঠান রয়েছে শুধু একা। শিশুরা কাঁদে না কেউ, রুগীরা হাঁপায় না তো, বুড়োরা কয় না কথা, থুব্র ব্যথার কথা যত। এখানে সকাল নাই, এখানে দুপুর নাই, এখানে জনতা নাই, এখানে সমাজ নাই, নাইকো মূর্খ ধাঁধা কিছু, আকাশে চাঁদের আলো। আর তো ক্লান্তি নাই, নাইকো চেষ্টা কাজ, নাইকো রক্ত ব্যথা, বিমূঢ় ভিড়ের থেকে নিয়েছি জীবন ভরে ছুটি। হেঁটেছি অনেক পথ, আমার ফুরলো পথ, এখানে সকল পথ তোমার পায়ের পথে গিয়েছে নীলাভ ঘাসে মুছে। তুমি যে রয়েছ কাছে, আকাশে চাঁদের আলো।